এখনই সময় তার, উও, উও, জেগেছে বাংলাদেশ, উও, উও, এখনই সময় তার। সম্ভাবনার দেশ, সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, জেগেছে বাংলাদেশ, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, এখনই সময় তার। হানাহানি বিদ্বেষ, হানাহানি বিদ্বেষ, হোক চিরনিঃশেষ, হোক চিরনিঃশেষ। বাঁচুক বাংলাদেশ, বাংলাদেশ, চলুক দুর্নিবার, চলুক দুর্নিবার। আর দূর হোক ক্ষমতার দ্বন্দ্ব, দ্বন্দ্ব।
আলহামদুলিল্লাহ, তোমাদের এই সংস্কারের বদলে আমরা ভালো আছি এবং তোমাদের নিয়ে আমরা এতদিন যারা আছি যেই প্রতিবাদগুলো করতে পারিনি, যে সংস্কারগুলো করতে পারিনি, তোমাদের কারণে যেই পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনে আমরা তোমাদের সাথে শরিক হতে চাই। তোমরা আমাদের সকলেই সহযোগিতা করতে এবং তোমার ইউনিয়নের অন্যায়ের প্রতিবাদ করতে আমরা সকলেই আলহামদুলিল্লাহ সবাই একমত আছি তো? Thank you. আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন ৫ নং ইটাইল ইউনিয়ন শাখার একটা পেজ খোলা হয়েছে। এই পেজে তোমরা তোমাদের যাদের মোবাইল আছে এখানে তোমরা অ্যাড হবা। অ্যাড হওয়ার পর আমরা এখানে বিভিন্ন সময় আমার ইউনিয়নে পার্শ্ববর্তী অঞ্চলে যেসব কাজগুলো হয় সেটা ভালো কাজ হইতে পারে, কোনো অন্যায়ের কাজের বাধা হইতে পারে, সেটা আমাদের পক্ষে কখনোই এককভাবে সম্ভব নয়। অনেক ক্ষেত্রে আমরা পারি না। আমরা যারা শিক্ষক সমাজ আছি তারা সেগুলো আমরা একটা প্ল্যাটফর্ম থেকে দেখি, কিন্তু সেই অন্যায়টা মেনে নেওয়া ছাড়া আমাদের আর কোনো হাত পা বাঁধা থাকার কারণে সেটা আর সম্ভব হয়ে সারে না। এখন তোমরা যদি আমাদের সাথে থাকো, আমরা সকলেই এই প্ল্যাটফর্ম থেকে একটা প্রতিবাদের মাধ্যমে যেমন অন্যায়কে বিরত করতে পারবো, ঠিক তেমনিভাবে ভালো কাজগুলোকে সকলেই মিলে করতে পারবো। বুঝতে পারছো? পিয়ারপুল গার্লস স্কুল, আমাদের এই ইটাইল স্কুল, সলিয়ারকান্দা স্কুল, আবার দু একটা মাদ্রাসাও আছে। সব জায়গা থেকে আমরা সকলেই অ্যাড থাকবো। বাট তোমার এই প্রতিষ্ঠান থেকে তোমাদের একজন সম্মানিত শিক্ষক এবং তোমাদের ছাত্র ছাত্রীদের পক্ষ থেকে হয়তোবা তিনজন রিপ্রেজেন্ট করতে পারবা। আমরা যে কোনো প্রোগ্রাম আয়োজন করলে তোমাদের যে কোনো দাবি দেওয়া, সেটা তোমাদের অঞ্চলের হইতে পারে, তোমাদের প্রতিষ্ঠান সম্পর্কে হইতে পারে, তোমার কোনো একটা অন্যায়ের প্রতিবাদ হইতে পারে, সকলেই মিলে আমরা যদি এই তিন চার জায়গা থেকে লোকগুলো আসি তাহলে সেটা আমরা সহজেই সেই কাজটা করতে পারবো। বুঝতে পারছো? আচ্ছা, তোমরা এই কাজে সকলেই প্রত্যেকটা ক্লাস থেকে দুজন সদস্য থাকতে পারবা। আবার সমন্বয়কের ভিতর আমরা তিনজনকে নিব, সেটা স্যাররা হয়তো সিলেক্ট করে দিবে আমাদের পরবর্তীতে। স্যারেদের ফোন নাম্বার আছে, তোমরা কে কে আগ্রহী বা স্যারে যদি মনে করে যে এই ছাত্র বা ছাত্রীরা আমাদের উপযুক্ত, সেটা স্যাররাই বলবে। স্যার অবশ্যই ছাত্র এবং ছাত্রী দুজনকেই রাখতে হবে। বুঝতে পারছো? তাহলে আমাদের উদ্দেশ্যটা কি কেউ বলতে পারবা?
খালি অন্যায়ের প্রতিবাদ না, ভালো কাজে সহযোগিতা করা, ঠিক আছে? আচ্ছা, সবাই আমরা আমাদের যাদের বাসায় মোবাইল আছে, হ্যাঁ, সেই মোবাইল থেকে আমরা খবরটা যে কোনো জায়গা থেকে যেন তোমার পর্যন্ত পৌঁছে, এর জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমাদের মিডিয়া। আমাদের পেজটার নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন ৫ নং ইটাইল ইউনিয়ন শাখা। এটা তুমি বাংলায় লিখে সার্চ দিলে তাহলে এটা আয়সা পড়বে। এটাকে তুমি তোমার মতো করে এখানে যে কোনো কাজ সেটা তুমি দেখতে পারবা। আমাদের আলহামদুলিল্লাহ এই সংগঠনের প্রথম একটা কাজ হাতে নিয়েছিল, সেটা হচ্ছে আমাদের এই ইউনিয়নের ভিতরে একটা স্টেশন আছে, পিয়ারপুর স্টেশন, তাই না? Railway station. এই স্টেশনে আগে টিকিট কালোবাজারে হইতো, একটা টিকিটের জন্য দুইটা বা তিনটা টিকিট কাটতে হইতো। এটা আজকে থেকে কমিউটার ট্রেন যাত্রা শুরু করছে, সেই ট্রেনে একটা সিটের জন্য একটা টিকিটই কাটতে হচ্ছে। তাহলে এটা কাদের আন্দোলনের ফল? তোমাদের আন্দোলনের ফল। তোমাদের ফলে আজকে যদি পিয়ারপুর 30টা টিকিট বিক্রি হয়ে থাকে, 30টা টিকিট আগে টাকা দিতে হচ্ছে 4200 টাকা দিতে হইতো 30টা টিকিটে, সবার মিললে আমরা যারা যাইতাম। এখন এই 30টা টিকিটে 2100 টাকা দিতে হচ্ছে, 70 টাকা করে একটা টিকিট। তাহলে তোমাদের এই আন্দোলনের ফলে আমাদের ইউনিয়ন থেকে আজকে যে এই 30 জন লোক ঢাকা গেছে, তারা সুবিধা পাইছে না? কাদের ফলে? তোমাদের ফলে, যেটা আমরা পাই নাই। এখন তোমরা এই আন্দোলনে তোমরা হলো আমাদের গুরু হয়ে গেছো, আমরা তোমাদের সাথে আছি। কিন্তু তোমরা যেই সংস্কারটা দেখাইছো, তোমরা যে আত্মত্যাগটা করছো, এটা ভাষায় প্রকাশ করার মতো না। তাহলে আমি যেহেতু রোদ্রের ভিতরে তোমরা দাঁড়ায় রয়েছো, আর বেশি কথা দীর্ঘায়িত করব না। তোমরা তোমাদের সম্মানিত শিক্ষক যিনি থাকবেন, তিনি তোমাদের থেকে আমাদের মেসেজের মাধ্যমে জানাই দিবেন। তোমরা তোমার যেই চারজন বা তিনজন থাকবে, তোমাদের নাম, মোবাইল নাম্বার, শ্রেণী, প্রত্যেকটা শ্রেণী থেকে দুইজন করে সদস্য থাকবে। আর সমন্বয়ক হিসেবে তোমাদের তিন বা চারজন থাকবে। এটা পরে আমরা স্যারদের সাথে কথা বলে সেগুলো আমরা তোমাদের জানাই দিব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।